আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আর তোমার নাম জানো কি?
শারমিন।
শারমিন। তোমার দেশের বাড়ি তো খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট। হ্যাঁ।
আচ্ছা, তোমাদের জন্ম তো এখানেই না?
হ্যাঁ।
ও আচ্ছা, তোমার আব্বু জানো কি করেন?
কিছু করে না, বাসায় বসে থাকে।
বাসায় বসে থাকে, অসুস্থ। আর তোমার আম্মু সংসার চালায়, এই তো।
হুম।
আচ্ছা, যাই হোক, তোমার পরিকল্পনা কি, তুমি কি করতেছো?
আমি কিছু করি না, বাসায় থাকি।
আচ্ছা, কতটুকু পড়াশোনা করছো?
এইট পর্যন্ত।
এইট পর্যন্ত। তোমার উচ্চতা উচ্চতা কতটুকু?
পাঁচ মিনিট।
পাঁচ ফিট দুই ইঞ্চি।
হুম।
পাঁচ ফিট দুই ইঞ্চি। আচ্ছা, যাই হোক, তুমি আমাদের ক্যামেরার সামনে কি জন্য আসো? অর্থ সহযোগিতার জন্য না বিয়ে শাদীর জন্য? কোনটা?
বিয়ে শাদীর জন্য আসছি।
বিয়ে শাদীর জন্য। তুমি অ্যাকচুয়ালি কি চাচ্ছ যে তোমার সংসারে বাবা অসুস্থ, তোমার যদি বিয়ে শাদীটা হয়ে যায় তাহলে একটু তোমার বাবা একটু মুক্তি পাইতো, এই তো একটা বোঝা কমে যেত সংসার থেকে, এই জন্য আসছো না একটু ভুল বললাম?
হ্যাঁ। হ্যাঁ। না, এই কারণেই আছে।
আচ্ছা, যাই হোক, আর তুমি কি ধরনের স্বামী চাচ্ছ? সুন্দর লাগবে না উঁচা লম্বা লাগবে না খাটো হলে হবে নাকি ভালো মন লাগবে, কোনটা?
ভালো মন লাগবে।
বয়স যেমনই হোক আর সে কালো হোক আর ফর্সা হোক, কারণ এমনও লোক আছে, এই যে প্রবাদে আছে যে অনেক সুন্দর ছেলে কিন্তু সে নাইট ক্লাবে যায়, তাহলে সুন্দর দিয়ে তো লাভ হলো না, কারণ মেয়েটা খুশি না।
হুম।
আর যদি মেয়ে ছেলেটা যদি একটু কালো হয়, তার স্বামী যদি তাকে কেয়ার করে, ভালোবাসে, তার এক মুঠো কম খাবার দিয়ে যদি তাকে খবর নেয়, তারা ভালো আপ্যায়ন করে, তাহলে কিন্তু ওই স্ত্রীটা কি খুবই হ্যাপি, খুবই খুশি।
হুম।
কালো হলো তাতে কী হলো, তার ব্যবহার অনেক ভালো। সুন্দর হয়ে লাভ নাই, সে যদি দশজনের আসক্ত থাকে। আচ্ছা, তোমার যেমন বিয়ে হলো, তুমি তো অবিবাহিত, তোমার একটা বিয়ে হলো, তুমি হঠাৎ করে জানতে পারলা যে তোমার স্বামী হয়তো নাইট ক্লাবে যায় বা বাজে নেশা করে, তখন তুমি কি করবা, কি রিয়াক্ট করবা?
হ্যাঁ। চেষ্টা করব তাকে ভালো করার জন্য।
মানে হুট করে শুনে এরা তো বাবার বাড়ি চলে আসবো না রাগ করে, আগে আগে দেখবা যে চেষ্টা করে তাকে ভালো পথে আনা যায় কিনা।
না। হ্যাঁ।
যাক, ভালো কথা বলছো। তো যাই হোক, কোনো দাঁড়িয়ালা প্রবাসী কোনো ভাই বা বাংলাদেশি কোনো ভাই যদি তোমাকে অফার করে, তুমি কি বিয়ে বসবে? হুজুর টাইপের লোক
হ্যাঁ, করব।
কেন করবে? আজকাল তো মানুষ তাই হলো ইয়াং ছেলে, রিং করে চলবে, সেরা প্যান্ট শার্ট পরবে।
ভাই, রিং করে ঘুরলে যে ছেলে তা তো না। কারণ ভালো মন মানসিকতা হতে হবে, বুঝতে হবে সংসার জীবনটা। আমাকে বুঝতে হবে, যেন সে আমাকে বুঝে ভালো মন্দ সবকিছু।
আচ্ছা, যাই হোক, তোমাকে কোনো প্রবাসী ভাই বিয়ে করে বাংলাদেশে রেখে গেল, তার হয়তো পাড়া প্রতিবেশী চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই, ও হয়তো সুযোগ নেওয়ার চেষ্টা করলো যে আমার ভাই তো আসবে পাঁচ বছর পরে, ভাবি তো একা থাকে, একটু যাওয়া আসা করি, তখন কি তুমি দুর্বলতার সুযোগটা দিবে নাকি তুমি তোমার হাজব্যান্ডকে বলে দেবে বা শ্বশুর শাশুড়িকে বলে দেবে, কোনটা করবে?
অবশ্যই আমার হাজবেন্ডকে, আমার শা- শাশুড়িকে আগে বলবো যে এরকম এরকম কাহিনী। আমার শাশুড়ির পরে আমার হাজবেন্ডকে বলবো যে এই ধরনের কাহিনী।
আচ্ছা, এটা যদি না বলে যদি তুমি দুর্বলতার সুযোগ দিতে তাহলে তোমার জন্য ভালো হয় না, কারণ পাঁচ বছর পরে আসবে, তোমার একটা
কেন দিব ভাই? কারণ আমি তো একটা মেয়ে মানুষ না। আমার সম্পূর্ণ অধিকার শুধু একমাত্র আমার হাজবেন্ডেরই থাকবে, অন্য পুরুষের না।
সত্য কথা বলছো, এটুকু শোনার জন্য বলার জন্য ধন্যবাদ, খুব খুশি হইলাম। তো আশা করি তোমার এটা লাস্ট ভিডিও হোক, এটা আমরা চাই, ভালো একটা স্বামী পাও, এটা আমরা আশাবাদী, দোয়া করি। তো তোমাকে কীভাবে পাবে এই যে ভিডিও যে পাবলিক হচ্ছে, তোমাকে পাবে কীভাবে?
আমার তো ভাইয়া ফোন নাই, আর আপনারা তো জানেনই, আপনাদের একটা বড় ভাইয়া যোগাযোগ করে দিচ্ছে এখন।
আচ্ছা, মেয়েটার কোনো ফোন নেই, স্ক্রিবার বাড়াতে চাচ্ছি না। আমাদের নাম্বার দেওয়া থাকবে, আমাদের নাম্বার দেওয়া থাকবে, কেউ ভিডিও কল দিবেন না, অডিও কল দেবেন। ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হবো।